তো অনেকদিন ধরে ছেলে বায়না করছিল, মা একটু পায়েস করো। ও দিদা সেদিন গুড় দিয়ে গেল, তো ওই দেখে আরও বেশি বায়না যে মা একটু গুড়ের পায়েস করো। আমি বলছি ঠিক আছে। তো আগের দিন বাজারে গেছিলাম, তো ও সেদিন এক প্যাকেট দুধ এনেছিলাম, আর আজ আবার সকালবেলা ওর বাবাকে বললাম এক প্যাকেট তো আর হবে না, আর একটু দুধ এনে দাও। তো আমার ওইদিকে পায়েস হচ্ছে, আর এদিকে রান্না বান্না আমার সব হয়েই গেছে। তো চলো এ দেখো আজকে করেছি মাছের মাথাতে মুগের ডাল আর কুমড়ো শাকের তরকারি মাছ দিয়ে, আর সিজিতে ডিমের ঝোল, আর করেছিলাম লাউ আর কুমড়ো পাতা একসাথে বাটা। তো এটা আমাদের বাড়ির সবাই খুব ভালোবাসে। আর দেবাঙ্কিতা একটু পরে স্কুল থেকে আসলো, তাই ওকে স্নান করিয়ে একসাথে আমরা খেতে বসলাম। আর আগে ছেলেদের খাওয়া হয়ে গেছে, ওর বড় মারও খাওয়া হয়ে গেছে। তো আমিও ওদের সাথে খেতে বসে গেলাম। আজকে ওর বাবা ওকে ভাত মাখিয়ে দিচ্ছিল দেবাঙ্কিতাকে। আর শাক বাটাটা তো আমাদের বাড়ির সবার খুব পছন্দের একটা খাবার। ওর বাবাও বলছিল আজকে রান্নাগুলো সত্যি খুব সুন্দর হয়েছে, যেমন পাতা বাটা তেমন লাউ শাকের তরকারি আর সেরকম ডালটা। তো চলো আমরা খেয়ে দিয়ে নিই। আর আজকে না অনেক লেট হয়ে গেল, কারণ সকালের থেকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি, জানি না কেন। তো যেটুকুই করেছি দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি বড় বিপদে পড়ে গেছি ভাই, তুই আজ আমাকে ঢুলি অজ্ঞান হয়ে পড়ে গেছে।
বাবা ঘুমাচ্ছে ফোন দেখতে দেখতে, আর মাঝখান থেকে মেয়ে এসে
তুই তো খুব ভালো ঢোল প্লেয়ার, তুই আজ একটু ঢোল প্লে করে দে ভাই।
ফোনটাও নিতে পারছে না যে বাবা উঠে যায় কিনা, ওরম ভাবেই ফোন দেখছিস তাই?
जब अन्य देश अपना भूगोल पहचान रहे थे, हमने ब्रह्मांड खोज लिया।
বাহ, বিশাল বুদ্ধি তো।
दुनिया एक दो जब अन्य देश अपना भूगोल पहचान रहे थे, हमने ब्रह्मांड खोज लिया। दुनिया एक दो तीन
আমি এসে দেখছি ওরম ভাবে ও ফোন ইয়ে করে দেখছে।
गुरुकुल से नालंदा तक्षशिला बनाए।
ওইদিকে নীলাদ্রি ঘুমাচ্ছে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Anishar Sangsar. তো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হচ্ছে, আজকে কি বার বাবা, কি বার আজকে? বুধবার। আর এখন বাজে বেলা দুপুর দুপুর তিনটে সাঁইত্রিশ।
বেড়া
এখন তোমাদের সামনে এসে কথা বলার সময় পেলাম। আজকে সকালের থেকে জানি না ভিডিও সেরকমভাবে করাও হয়নি। তো চলো যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেবাঙ্কিতাকে এখন ভাত টাত খাইয়ে, স্কুল থেকে আসলো তো ভাত টাত খাইয়ে এখন হোমওয়ার্ক করতে বসবে। আজকে টিউশন ওর থাকে না, কিন্তু ম্যাডাম ফোন করলো যে আজকে বাড়ি আছি, পাঠিয়ে দাও। তো সেই টিউশনের হোমওয়ার্কগুলো টিউশনের হোমওয়ার্কগুলো করতে হবে।
ভালো লাগে বলো? তোমাদের হোমওয়ার্ক থাকে না,
তো আমরা কি এখন পড়াশুনো করি?
করতে হয়।
হ্যাঁ, করতে হয় তো।
বা বাবা যেমন পড়াশোনা করে
হ্যাঁ, তোমার ওই যে তোমার সাথে সাথে পড়াশোনা করছি তো, এখন এই যে তোমাকে হোমওয়ার্ক করাবো, তো আমাকেও তো সেই পড়াশোনাটা করতে হবে। তো চলো মেয়েকে হোমওয়ার্ক করিয়ে দিই, তারপরে আবার পাঁচটা সাড়ে পাঁচটায় পড়তে যাবে।
জানো।
কি খুঁজছো?
এই দেখো,
কি এটা? কে দিয়েছে?
বেগানের হ্যাপি বার্থডে বলে সবাইকে দিয়েছে পেন্সিল আর চকলেট। চকলেটটা গা গুলাচ্ছিল বলে খাইনি আমি।
ফেলে দিয়েছ?
হ্যাঁ,
কি কার বার্থডে আজকে?
বিরগান বিরগান
কি ব্রেগান? সে আবার কি নাম?
নামটা উচ্চারণ হয় না, এটা হয়।
এর মতন আমি এটা দিয়ে এখন পরবো। তারপর হ্যাঁ,
নতুনগুলো রেখে দাও, ঠিক আছে? এখন ইউজ করতে হবে না ওগুলো।
আমি প্রাইভেট যখন যাবো তখন এটা নিয়ে যাবো।
বাহ, এখন তো ভালো রয়েছে ওইটা, এখনো ওইটা ইউজ করো, তারপর ওইটা শেষ হয়ে গেলে তখন এটা ব্যবহার করবা, একসাথে সব ব্যবহার।
কাটারটা ইয়ে করি।
হ্যাঁ, কাটারটা রাখো আর রাবার আর পেন্সিলটা রেখে দাও, ঠিক আছে? হাওয়াই চটি
ওটাই
বলছি, হাওয়াই চটি কই গো?
হ্যাঁ কও।
বলছি পয়লা বৈশাখে তো গিফট পেলে শাশুড়ির কাছ থেকে, তা এবার কি বাপের বাড়ি যাওয়া যাবে?
হুম পেলাম। ভাবে দেখবো আমি, তাও
এ তো গাদ্দারি হয়ে গেল তাহলে,
ভেবে দেখবো। ভেবে দেখেছো কি?
তাহলে গাদ্দারি হয়ে গেল দিদার সাথে। তাও ভেবে দেখলে যাবো না তখন।
তোমাকে দিয়েছে,
আমাকে নাইটি দিয়েছে।
তোমাকে নাইটি দিয়েছে, মিথ্যা কথা কেন বলো?
না ওই যে দেখলে তো লাল নাইটিটা দিল না কালকে,
আমাকে কখন দেখাইছো?
এইখানে ছিল তো।
দিয়েছে দিয়েছে,
না তুমি কি আমাকে দেখিয়েছো আগে সেটা বলো।
না দেখা তো এইখানেই তো ছিল সে সময় তো তুমি তো
খুলে দিয়ে
তাহলে আমি তো কি করে বললাম? মিথ্যা কথা বলবো কেন? আমি সত্যি কথা বলবো। আমি আমি জানি না বলে আমি বলেছি।
তুমি এখানে
আমাকে দেখাওনি তুমি,
রাত্রেই তো ঢুকালাম।
আমাকে দেখাওনি তুমি, তাহলে আমি কেন জিজ্ঞাসা করবো?
ও আচ্ছা যাই হোক, একটা আমাকে নাইটি দিয়েছে লাল কালারের।
হুম ভালো করেছো। তাহলে নাইটি পরে আর আমি ওই একটা কি দিয়েছে আমাকে,
আচ্ছা
জামা।
হ্যাঁ ওই জামাটা পরে চলে যাবো, তাই তো, আর কিছু করবো না।
এরকম কেন করছো? আমার মা একা একা কত কি করবে বলো তো?
না না ঠিক আছে,
হ্যাঁ কি বলবা?
আমি বলবো, আমার মুখ খোলা না কিন্তু।
হ্যাঁ মুখ খোলায় না, খোলো খোলো।
আমি মুখ খুলবো? খুলবো না, খুলবো না, খুললে পরে অনেক বেশি হয়ে যাবে, তোমার মা নিতে পারবে না, এই জন্য আমি দিতে পারবো না।
হুম, কিছুতেই মন পাওয়া যায় না।
আমি আমি মুখ খুলবো?
হুম,
মা সবাইকে জালি, বাবা সবাইকে জালি খুব মজা পায়।
খুব মজা পায় রে, বিশেষ করে আমাকে জ্বালিয়ে বেশি মজা পায় তোর বাবা।
হ্যাঁ, তোমাকে লুডোতে কাটলে কি মজা, চিল্লে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, সেটা মনে হয় সবচেয়ে বেশি, হ্যাঁ সেরকমই মনে হয়।
সবাইকে এখন ট্রিট দেবে।
মানে আমি হচ্ছে সবচেয়ে বড় শত্রু আমার বরের, তাই কি?
না,
তাহলে কি কেন আমাকে এত জ্বালাও তুমি?
আমি সবচেয়ে
তোমাকে জ্বালালে জ্বালানোর লোক একটাই আমার আছে জীবনে, তুমি।
হুম,
আমার তো দু চারটে বউ নেই, আছে কি?
তো বউদেরই জ্বালাতে হয়,
একটাই বউ। বউকেই জ্বালাতে হয়, আর বউ যেরকম বরকে জ্বালায় সারা জীবন, এই জন্যে বউ বরেরও একই জায়গা, জ্বালানোর জায়গা ওই একটাই, আর তো জ্বালানো না।
তা আমার তো উল্টো হয়ে গেল, আমার তো জ্বালানোর জায়গা হচ্ছে না।
না তুমি জ্বালাও না আমারে, একটু জ্বালাও না।
না না,
ও
ওই আমার ছেলেও করে উঠলো, বুঝলে? তাহলে বোঝো, ছেলেও বোঝে যে তুমি আমার জ্বালাও।
আমি জ্বালাই
তো জ্বালাও, আমি জ্বালাই তোমাকে।
কেবলই তো দেখো জামা কাপড় দিল, সবকিছু দিল, তাও ভেবে দেখবো।
অবশ্যই ভেবে দেখবো।
ভেবে দেখা কি
আগে আগে আমি কথা দিই না কেন সঙ্গে?
কথা কি আমি বলেছি যে এই দিন
জীবনে অনেক কথা দিয়েছি তা রাখতে পারিনি, এজন্য কথা দেওয়া বন্ধ করে দিয়েছি।
আমার জীবনে দুঃখের শেষ নেই, জীবনটা আমার জ্বলে পড়ে ছাই হয়ে গেল।
একটা দুঃখের সঙ্গে বিয়ে করেছো, তা দুঃখ থাকবে না তা কি থাকবে?
কেন আমি কি কখনো বলেছি আমি দুঃখের সঙ্গে বিয়ে করেছি? এগুলো নিজের মন গড়া কথা বসিয়ে দিলে তো হবে না লোকের মুখে।
দুঃখী সুখী।
তাহলে তুমি কি বলতে চাইছো? তোমার দুঃখ কেন?
দুঃখ তুমি এরকম করছো কেন আমার সাথে? দাঁড়াও ভেবে দেখবো, হ্যান ত্যান জ্বালা।
আমি তোমার সাথে কি করেছি? হ্যাঁ ভেবে দেখবো। তোমার মা, তোমার তুমি বলছো তো বাবার বাড়ি যাবো তো এবার, আমি বলছি ঠিক আছে ভেবে দেখবো।
আর আমি কি জ্বালাই তোমার? আমি কি জ্বালাই তোমার? তুমি যে বললে আমি তোমাকে জ্বালাই, এই যে ইয়ে করছো, বিরক্ত করছো,
আচ্ছা তোমাকে আমি কি জ্বালাই? কি করছি? তুমি আমাকে বিরক্তি করো না,
সেটাই তো জিজ্ঞেস করছি।
তুমি আমাকে বিরক্তি করো না তো?
কি করেছি
তো প্রমাণ দিলে তো আমার তাহলে ভিডিও করে রাখতে হবে। আমার ছেলের কাছে জিজ্ঞেস করো তুমি আমাকে জ্বালাও কিনা।
আর একটু আর একটু ভালো হয়ে যাক।
তাহলে কি বলতে চাচ্ছ? সর,
এবং আমাকে তোর মা জ্বালায় না?
দুজনাই দুজনকে জ্বালাও বা দুজনাই দুজনকে জ্বালাও না।
সরে যা।
না একটু আগে তাহলে হাসলি কেন আমি বলার সময়? তোর মা বলার সাথে সাথে তুই কেন বললি ও জ্বালাও না তুমি, এখন বলতে পারছিস না কেন? সৎ সাহসটা নেই না,
সৎ সৎ আমি বলেছি, আমি বললাম দুজনে জ্বালায়, বলেছি তো।
সৎ সাহসটা নেই না তোমার। আচ্ছা যা ভালো বোঝো তাই
তাহলে বোঝা হয়ে গেল ক্যামেরার সামনে ওপেন ক্যামেরায় এই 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 কথাগুলো আমি কোনো কাট করব না, কিচ্ছু করব না, যেরকম আছে সেরকম র ভিডিও ছেড়ে দেবো আমি।
র করো র।
হ্যাঁ র ভিডিও ছাড়বো, কোনো কিছু করব না।
র র র
র মানে কি বলো?
লিকাচ্চা।
হ্যাঁ দাও।
হ্যাঁ।
তো মেয়ে গেছিল টিউশনে, মেয়ে তো চলে আসছে, আর আমি একটু রিলস বানাচ্ছিলাম, আর আমার মেয়ে দেখো কি করছে, চলো দেখাচ্ছি। দেবাঙ্কিতা, ইস দেখি দেখি গলায় কি পড়েছে সেগুলো?
গাই না
গয়না, টাকলু মাথা গয়না।
নেবো প্যান্ট আমার ছোট করে।
আর এই যে একজন দেখো, মেয়ে আসলো পড়ে কষ্ট হয়ে গেছে বাবার। হ্যালো, গরমে এই যে গরমের দিনে রিলস করা যায় না, ঘেমে চেমে ভালো লাগে না। চলো ড্রেস চেঞ্জ করি।
এটা বড় আছে বলে এটা লাগাই,
আচ্ছা খাও।
এটা বড়।
পায়েস কারা কারা পছন্দ করো, কাদের কাদের প্রিয় খাবার? মা একটু খেয়ে দেখো, একটুখানি, আমার একটুখানি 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 খাও।
খাই নিচ্ছি। আমার তাতে আমার না না না, প্লিজ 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 প্লিজ।
তুই তো কত খাবি আমার জানা। তো এখন সন্ধ্যাবেলা একটু পায়েস খাই, টেস্টি হয়েছে, টেস্টি। কই গো আসলে?
কথা শুনে তোমার
ওর বাবা খাবে পায়েস আর মুড়ি, তার জন্য মুড়ি ঢাললাম। আর দেবাঙ্কিতে দেখো মুড়ি সাজাচ্ছে পায়েসে। চলো পায়েসটা খেয়ে নি। হুম হুম
পুরো ভর্তি করে দিয়েছি। তাহলে এটা মুড়ি, আমি মুড়ি খাচ্ছি। আমি ওই পায়েস মাস খাচ্ছি। সত্যি কথা, এই দেখো মুড়ি, মুড়ি দেখো কোনো জায়গা ফাঁকা। আরে
যেটুকু রান্না করেছি সবার বাটিতে বাটিতে ভাগ করে একদম সমান সমান। সিজির আর নীলাদ্রিটা দুপুরে খেয়ে নিয়েছে ওরা, আমরা এখন খাচ্ছি, আর দিদি এখনো খায়নি।
দেখো মুড়ি, এই
ও দিদি তুমি পায়েস খাবা না? দিদি মোবাইল দেখছে মনে হয়।
এটা পায়েস আর মুড়ি খাচ্ছি আমি।
চেয়ার আছে বলে দাও।
পুরো ভর্তি করে দিয়েছি। তাহলে এটা মুড়ি, আমি মুড়ি খাচ্ছি। আমি ওই পায়েস মাস খাচ্ছি। সত্যি কথা, এই দেখো মুড়ি, মুড়ি দেখো কোনো জায়গা ফাঁকা। আরে
যেটুকু রান্না করেছি সবার বাটিতে বাটিতে ভাগ করে একদম সমান সমান। সিজির আর নীলাদ্রিটা দুপুরে খেয়ে নিয়েছে ওরা, আমরা এখন খাচ্ছি, আর দিদি এখনো খায়নি।
দেখো মুড়ি, এই
ও দিদি তুমি পায়েস খাবা না? দিদি মোবাইল দেখছে মনে হয়।
এটা পায়েস আর মুড়ি খাচ্ছি আমি।
কেমন হয়েছে? ভালো হয়েছে? মা কেমন হয়েছে?
মা তো ওরে দাও না।
পড়ে যাবে, পড়ে যাবে, বাটি থেকে পড়ে যাবে। কেমন হয়েছে? ভালো হয়েছে? মা কেমন হয়েছে?
মা তো ওরে দাও না।
পড়ে যাবে, পড়ে যাবে, বাটি থেকে পড়ে যাবে। তো এখন বাজে এগারোটা তেরো। খাওয়া দাওয়া কমপ্লিট, সেদ্ধ ভাত হয়েছিল আর দুপুরের তরকারিগুলোই রয়ে গেছিলো, ডাল টাল কি মা
বালিশ দে, কাঁথা দে। ও মা, না দিচ্ছে না।
দিচ্ছি বাবা, আরে দিচ্ছি বাবা, আরে দিচ্ছি।
দিয়ে দাও। তো বিছানা ওইদিকে কমপ্লিট।
দে।
না ওটা নিজে নিয়ে নাও,
ওইটা নাকি ওইটা না, ওই তো, হ্যাঁ ওইটা মনে হয়।
কমে যাওগে।
তো চলো আজকে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার তো করে দিও।
নেওয়া না।
আর আবার চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অপেক্ষা করো আমার নতুন ভিডিওর জন্য। তো চলো টাটা, টাটা করে দাও।
এ না, আরে এটা।
ভাল লাগে না।